গাছে পাতার চেয়েও ফল বেশি, যেদিকেই চোখ যায় এক মন ভোলানো দৃশ্য। সত্যি মহান আল্লাহ বলেছেন ফাবি আইয়া আলাই রব্বিকুমা তুকাজ্জিবান। এই বাগান আসার পর মনে হলো সত্যিই আল্লাহর কোনো নিয়ামতকেই অস্বীকার করা যায় না। সোহাগ ভাই, আপনি তো একজন চাকুরিজীবী মানুষ, এই ফলের প্রেমে পড়লেন কিভাবে?
এই ফলের প্রেমে পড়া মূলত ছোটবেলা থেকে আমার একটা স্বপ্ন ছিল যে একটা সুন্দর ফল বাগান করব। মূলত সেই স্বপ্ন থেকেই এই ফলের প্রেমে পড়া।
আচ্ছা, তো এখন যে ফলনটা আমরা দেখছি এর মধ্যে রস কেমন?
এর ভিতরে অসাধারণ রস।
আচ্ছা
এটা মূলত বারিওয়ানের একটা এক্সেপশনাল জাত, যার কারণে বারিওয়ানের অনেকগুলো জাত আছে, তার ভিতরে সবথেকে বেস্ট জাত এইটা, যেটা জানুয়ারি পর্যন্ত অ্যাভেলেবেল রস পাবেন।
আচ্ছা, এই যে ফলের বাগান যখন শুরু করেন তখন আসলে মানুষ কিভাবে নিয়েছিল, এখন কিভাবে নেয়?
<laughs> এটা খুবই ইন্টারেস্টিং বিষয়। মূলত ফলের বাগান যখন আমরা শুরু করি তখন ফার্স্ট আমাদের এলাকায় ফার্স্ট প্রথম, যেহেতু দেখা যাচ্ছে যে পড়াশোনার সূত্রে বাইরে থাকা পড়ছে, মানুষ তখন বলছে যে শহীদুল আর্মির ছেলে কি করছে, এটা পাগল হয়ে গেছে সম্ভবত।
আচ্ছা
কিন্তু আমার একটা বিশ্বাস ছিল যে এতে আমি সফল হব, এবং তারই উৎকৃষ্ট উদাহরণ আজকে।
আচ্ছা, হ্যাঁ, আমরা এখন রয়েছি আমাদের চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার কাশীপুর গ্রামে। কাশীপুর গ্রাম একটি বিখ্যাত গ্রাম। এই গ্রামেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার মামা বাড়িতে বেড়াতে এসে মহেশ নামক ছোট গল্পটি রচনা করেছিলেন। যাই হোক, এই ফল মিষ্টি কেমন?
এই ফল মিষ্টি মূলত বাজারে যে ফলগুলো আছে, বাইরে থেকে যে ফলগুলো আসে, আমাদের পাশে দেহাটি বাজারের একটা দোকানে ফল বাইরে থেকে যে ফলটা আসে ওই ফলটার আমি দাম জিজ্ঞেস করছিলাম যে ফলগুলো কত করে আসলে, ওরা বলছে এটা 400 টাকা কেজি। আমি বলছি বিশ্বাস করিস না করিস, যদি এটা 400 টাকা কেজি হয় তাহলে আমাদের যে ফল, আমাদের বাগানের যে মিষ্টতা, সেই চিন্তা ভাবনা করে আমাদের ফল 600 টাকা কেজি মিনিমাম হওয়া উচিত।
আচ্ছা, আমরা একটা ফল কি কেটে দেখতে পারি যে আসলে এই ফলের রস কেমন এবং কেমন মিষ্টি?
অবশ্যই এখান থেকেই আমি কাটি।
আচ্ছা, তাহলে যে কোনো একটা কাটলেই হচ্ছে, তাই না? মানে পুরো বাগানে হলুদের ছোঁয়া, হলুদ মালটার বাগান, এবং আমাদের একজন সুশিক্ষিত সজ্জন মানুষ তিনি এই হলুদ মালটার বাগান করেছেন, বাণিজ্যিকভাবেই তো করছেন। আচ্ছা, এইটা আমি একটু খাওয়ার পরে একটা রিভিউ দিব। এবং আমরা তো আগে থেকে সিলেক্ট করিনি ফল, আপনার হাতের কাছে যেটা পেয়েছেন সেটাই কেটেছেন, তার মানে এর চেয়েও নিশ্চয়ই বেশি পাকা ফল রয়েছে গাছে, তবু আমরা আসলে এইটাই একটু পরখ করে দেখতে চাই।
না, অবশ্যই
বিসমিল্লাহ। আমি আসলে বোঝাতে পারবো না, কারণ স্বাদ তো কখনো বোঝানো যায় না, না খেলে আসলে বোঝানো কঠিন যে রসগোল্লা মিষ্টি হয়। তেমনই এই ব্যাপারটাও যে হলুদ মালটা এত মিষ্টি হয়, এটা আমার জানার বাইরে ছিল। আসলে আপনাদের এই চুয়াডাঙ্গার মাটি নর্মালি তো ভালো, তারপরও এই বাগানের ফলগুলো আমার কাছে একটু বেশি মিষ্টি লাগছে।
যদি কোনো মানুষ এভাবে বাগান করতে চায়, আপনি যেমন চাকরিজীবী মানুষ, চাকরির পাশাপাশি এত চমৎকারভাবে বাণিজ্যিকভাবে বাগান তৈরি করেছেন, যদি কেউ করতে চায় তখন তাকে আপনারা কিভাবে হেল্প করেন?
যদি কেউ নতুনভাবে বাগান করতে চায় তাদেরকে আমরা সার্বিক হেল্প করব। তার কারণ আমরা এক প্রকার অন্ধকারে ঢিল ছোড়ার মতন আমরা প্রথম যখন শুরু করি বিষয়টা এমন ছিল, বাট এখন এটা প্রমাণিত। তারা বাগানে আসবে, তারা দেখবে, মূলত আমরা সাকসেসফুল, আমাদের সফলতা দেখে মূলত তারা বাগান করবে, তাদের আর ওই ভয়টা নেই।
হুম
আমরা যখন বাগান করেছি তখন কনফিউশন ছিল, আসলে আমরা কি সঠিক পথে আছি, না আমরা ব্যর্থ হব, না আমরা সফল হব।
হুম
বাট এখন ওই কনফিউশনটা নেই। আমরা এখানে অনেকগুলো ভ্যারাইটি আছে, আমরা যে ভ্যারাইটিটা বলবো ঠিক সেটাই হতে হবে এখন।
আচ্ছা, অনেকে বলে যে আসলে ভিডিওতে অনেক কিছু দেখা যায়, কিন্তু যখন চারা বা হচ্ছে এই গাছের সন্ধান করা হয় তখন সেইটা আর হয় না, সেটা পাওয়া যায় না। এটা কতটুকু সত্য?
এটা আসলে খুবই উদ্বেগজনক একটা বিষয়, কেন পাওয়া যায় না? মূলত এখানে একটা কোন জাত সেটা সঠিক বলার রাইট শুধুমাত্র একজন বাগানেরই আছে।
আচ্ছা আচ্ছা,
যে বাগানি সেই জানে যে আসলে এটা কোন জাত। অনেস্টলি বলছি ভাই, দেখেন যে আজ অনেকে ক্ষতিগ্রস্ত এই বাগান করে, কারণ এই বাগানের এই চারাগুলো দেখা যাচ্ছে তারা বিভিন্ন জায়গাতে সংগ্রহ করছে, বাট যারা চারাটা বানছে তারা জানে না কোন জাত, আর এরা যারা নিয়ে আসতেছে তারাও জানে না এটা কোন জাত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে জাত ফ্যাক্টর।
এই সেম ভাবে বাগান তৈরি করতে চাইলে এরকম ফলন, এরকম ফল, এরকম মিষ্টতা সম্ভব কিনা?
অবশ্যই সম্ভব, 100% সম্ভব,
তার মানে আপনারা বাণিজ্যিকভাবে বিভিন্ন জায়গায় বাগান তৈরির ক্ষেত্রে সহযোগিতা করে থাকেন, চারা উৎপাদন করেন।
অবশ্যই অবশ্যই।
আমাদের সোহাগ ভাই হচ্ছে খুবই পরিচিত মানুষ এবং এলাকায় স্বনামধন্য মানুষ। তার বাবা একজন রেসপেক্টেড মানুষ, তারও বেশ পরিচিতি রয়েছে। কাশীপুর গ্রামে এসে সোহাগ ভাইকে সকলেই এক নামে চিনল এবং এই হলুদ মালটা তাকে অনন্য উচ্চতা নিয়ে গেছে। আমার কাছে এত চমৎকার লেগেছে, আমি এর জুসটা দেখেন, মানে কল্পনার বাইরে। এটা তো পুরো ফলটা তো চিপি নাই, হ্যাঁ এটা সামান্য একটু অংশ দেখছেন, মানে একটা ফলে বোধহয় এক গ্লাস রস হওয়ার মতো।
পুরো সরাতে হয়নি, এক গ্লাস, অলমোস্ট এক গ্লাস রস হবে একটা ফলে।
এটা আমি চিপে ফেলে নষ্ট করব না, আমি আসলে খেতে চাই, কারণ এটা লোভ সামলানো বেশ দুরূহ, কারণ আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আপনারা যারা বাগান করতে চান, সোহাগ ভাই তো বলেই দিল যে এই বাগানে আসলে সে আসতে পারবে, দেখতে পারবে, ফল খেয়ে সে পরখ করেও নিতে পারবে যে আসলে আমার বাগানে এরকম ফল হবে কিনা বা এই মিষ্টি কিনা।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এছাড়াও আর কি কি ফলের গাছ আছে আপনার 10 বিঘার উপরে?
মূলত আমার টোটালি 10 বিঘা বাগান আছে। এটা একটা মিশ্র ফলের বাগান। এখানে আমার দার্জিলিং কমলা আছে, চায়না কমলার কয়েকটা ভ্যারাইটি আছে, মালটার আমার কাছে প্রায় 7টা ভ্যারাইটি আছে।
গত বছর পর্যন্ত আমার কাছে 6টা ভ্যারাইটি ছিল, লাস্ট আমি আরেকটা ভ্যারাইটি ইনক্লুড করছি, এখানে মোট 7টা ভ্যারাইটি আছে। এর ভিতরে সব থেকে বেস্ট এইটা, সব থেকে বেস্ট এইটা।
এটা আমার কাছে বেস্টই মনে হয়েছে। আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, বাজারে যে মালটা আমরা সবচেয়ে বেশি দামে কিনি সেটার কোথাও একটু টক থাকলেও থাকতে পারে, এটার সেটা নেই। শুধু তাই না, আমি অন্তত এই বাগানে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করে বলতেই পারি যে বাজারে যেটা আমরা অনেক বেশি দামে ক্রয় করি তার চেয়ে এটা কোনো অংশ কম না। এবং আমি সত্যি পরিতৃপ্ত। উনি আমাকে বারবার বলছিলেন, ফোনে বলছিলেন যে ভাই আপনি যদি আমার বাগানে আসেন, ফল দেখেন এবং একটা ফল খেয়ে দেখেন, যদি মনে হয় যে কোথাও টক এবং এটা আসলে অনেক দর্শক প্রতারিত হয়, অনেক উদ্যোক্তা প্রতারিত হয়, যদি এরকম কোথাও ছিটে ফোটাও মনে হয় আপনি বাগান থেকে চলে যাবেন, প্রোগ্রাম করবেন না। বাট আমি সত্যিই পরিতৃপ্ত যে একজন সুশিক্ষিত মানুষ এবং উনি চাকরিজীবী মানুষ, পরিচিত মানুষ, উনি মোটেই ভুল তথ্য দেননি। এবং আমার কাছে এই হলুদ মালটার বাগানটা সত্যি মনে রাখার মতো একটা ঘটনা, খুবই ভালো লেগেছে। আমরা সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করার মাধ্যমটি দিয়ে দেবো। অবশ্যই যারা উদ্যোক্তা হতে চান এবং বাণিজ্যিকভাবে বাগান তৈরি করতে চান তারা সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।